তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম সরস্বতীর মীমাংসা, লেখক শ্রী রাহুল দাশগুপ্ত। সুমেধা না শালিনী, কাকে শেষ পর্যন্ত বেছে নেবে তা নিয়ে ভাস্করের মধ্যে সংশয় ছিল। সে ঠিক করেছিল সরস্বতী পুজোর দিনই বিষয়টার নিষ্পত্তি করে ফেলবে। হৃদয়পুর গার্লস স্কুলের সামনে সে দাঁড়িয়েছিল। এই স্কুলটা একটা ছোট গলির মধ্যে। স্কুলের ভেতর মেয়েরা রয়েছে, ওদের মধ্যে সুমেধা আর শালিনীও রয়েছে। স্কুলের বাইরে ছোটোখাটো একটা ভিড় জমে গিয়েছে। ভাস্করের মতোই বেশ কিছু ছেলে সেখানে অপেক্ষা করছে। তারা রীতিমতো সেজে এসেছে, বাহারি রঙিন পাঞ্জাবি আর পাজামা পরে দাঁড়িয়ে আছে। কোনো না কোনো মেয়ের জন্য তারাও অপেক্ষা করে আছে। ভাস্করের একটু অস্বস্তি হচ্ছিল। কিছুদিন ধরেই রাতে ভালো করে ঘুম হচ্ছে না। সুমেধা না শালিনী, এই প্রশ্নের কিছুতেই মীমাংসা করতে পারছে না। শালিনীর কথা ভাবলে ও অসম্ভব উত্তেজিত হয়ে ওঠে, আর সুমেধার কথা ভাবলে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। দুজনের প্রতি ও তীব্র আকর্ষণ বোধ করে। একের পর এক মেয়ে স্কুলের গেট দিয়ে বেরিয়ে আসছে, কিন্তু ওদের নিয়ে ভাস্করের মনে বিন্দুমাত্র আগ্রহ নেই। অন্যরা যেরকম সেজেগুজে এসেছে, ভাস্কর মোটেই সেভাবে আসেনি। নিতান্ত সাদামাটা পোশাকেই এসেছে। চেনা জানা না থাকলে কোনো মেয়েই ওর দিকে তাকাবে না, কারো নজরেও ও আজ পড়তে চায় না। ও স্রেফ একটা মীমাংসা চায়। নিজেই নিজের মনের মধ্যে যে জটিল ধাঁধাকে গড়ে তুলেছে তার মীমাংসা। ঠিক সেই সময় ও দেখতে পেল শালিনী এগিয়ে আসছে। ভিড় ঠেলে বেশ দ্রুত গতিতেই সে অগ্রসর হচ্ছে। ওকে দেখেই ভাস্করের সারা শরীরে কেউ যেন আগুন ধরিয়ে দিল। শালিনী চোখ ধাঁধানো সুন্দরী, আজ সেজেওছে একটু উগ্রভাবে। ওর গালটা কেমন তেল তেলে লালচে হয়ে আছে, ঠোঁটে গাঢ় লিপস্টিক, শাড়ি পরে এসেছে, গাঢ় নীল রঙের সিল্কের শাড়ি। আলগা একরকম চটক রয়েছে ওর সৌন্দর্যে। এই সৌন্দর্য পুরুষের স্থৈর্য টলিয়ে দিতে পারে। শালিনী এখন গেটের কাছে চলে এসেছে, দুজনে প্রায় মুখোমুখি। ভাস্করের উত্তেজনা চরমে উঠেছে। একটি অনিবার্য মুহূর্ত। শালিনীর উপস্থিতি যেন বিধ্বংসী, অমোঘ। এরপর আর কাউকে ভাবা সম্ভবই না। শালিনী কিন্তু ওকে দেখতেই পেল না। ওর সামনে দিয়ে চলে গেল, ওকে পাশ কাটিয়ে চলে গেল, যেন বিদ্যুতের একটা ঝলকানি ঝলসে উঠেই হারিয়ে গেল।
ভাস্করের সারা শরীর কেউ যেন পুড়িয়ে দিয়ে গেল। ও এখন ছাই হয়ে দাঁড়িয়ে আছে। একবার অস্ফুটে শুধু ও ডেকে বলল, শালিনী। সেই ডাক ও নিজে ছাড়া আর কেউ শুনতে পেলে বলে মনে হলো না। শালিনী ওর আত্মবিশ্বাসকে চুরমার করে দিয়ে গিয়েছে। ওর কণ্ঠস্বরও দুর্বল হয়ে পড়েছে। শালিনী একবারও পেছন ফিরে তাকালো না, সোজা এগিয়ে গেল। আর একটু পরেই সামনের ভিড়ের মধ্যে হারিয়ে গেল। ভাস্কর এখনও চাইলে ওকে ধরতে পারে, একটু ছুটতে হবে শুধু। কিন্তু তার দুটো পাই পাথরের মতো ভারী হয়ে উঠেছে। কেউ যেন পেরেক দিয়ে মাটির সঙ্গে গেঁথে দিয়েছে সেই পা দুটোকে। লজ্জা, গ্লানি আর অপমানে ওর মাথা নিচু হয়ে গিয়েছিল। ফিসফিস করে নিজেকে শুনিয়েই ও বলে যাচ্ছিল, এত অহংকার, এত দম্ভ, রূপের এত দেমাক, এত ঔদ্ধত্য, আশেপাশে কে আছে না আছে একবার তাকালোও না। সেই মুহূর্তে ও দেখতে পেল সুমেধাকে। এখনও বেশ দূরে আছে, কিন্তু ইতিমধ্যেই ওকে দেখতে পেয়েছে। ওকে দেখে মুচকি মুচকি হাসছে। সুমেধা সুন্দরী, কিন্তু এ যেন ক্লাসিক্যাল সৌন্দর্য। চট করে এই সৌন্দর্য বোঝা যায় না। এর মধ্যে চমক বা চটক নেই, কিন্তু আছে গভীর মেধা, বুদ্ধি, সংবেদনশীলতা ও গভীরতার ছাপ। একটু একটু করে এই সৌন্দর্যের মাহাত্ম্য বুঝতে হয়, এই সৌন্দর্যের ভিতর হারিয়ে যেতে হয়, এই সৌন্দর্যের রসপান করতে হয়। খুব সংবেদনশীল এই সৌন্দর্য। সুমেধা সামনে এসে দাঁড়ালো। ভাস্কর বুঝতে পারল ওর এই মুহূর্তে এই মেয়েটিকে কতখানি প্রয়োজন ছিল। সুমেধা হাসল, ওর গালে টোল পড়ল। সেদিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল ভাস্কর। অনুভব করলো এই হাসিটারও ওর কত দরকার ছিল। সুমেধা কথা বলে উঠল, তুই এখানে কি ব্যাপার? ভাস্কর টের পেল ওর ভেতরটা যেন জুড়িয়ে যাচ্ছে, শান্ত হয়ে আসছে। কে যেন শান্তির জল ছিটিয়ে দিয়েছে ওর শরীরে। এই শান্তি খুব প্রয়োজন ছিল ওর। এই শান্তি না পেলে ও একদম বিপর্যস্ত হয়ে যেত। সুমেধা যেন ছায়ার মতো, যার তলায় আগুনে পুড়তে পুড়তে এসে সে একটু আশ্রয় পেয়েছে, ভরসা ও নির্ভরতা পেয়েছে, ধ্বংসের হাত থেকে বেঁচে গিয়েছে। ভাস্করের ভিতর থেকে কয়েকটা শব্দ ঠেলে বেরিয়ে এলো, তোর জন্যই এসেছি, তোর জন্যই অপেক্ষা করছিলাম। সুমেধা হাসল, ওর গালে আবার টোল পড়ল। ভাস্করও হাসল। সে টের পাচ্ছিল মীমাংসা হয়ে গিয়েছে। দেবী সরস্বতী এসে মীমাংসা করে দিয়ে গিয়েছেন।